আচ্ছা, আপনাদের কি মনে হয় বলুন তো, মোহামেডান স্পোর্টিংয়ে যখন গোল করার খেলোয়াড় নেই তখন কেন রবি হাঁসদার মতন সন্তোষ ট্রফির সর্বোচ্চ স্কোরারকে এখনও দলের সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে না বা দলের বেঞ্চে অন্ততপক্ষে বসানো যাচ্ছে না? আপনাদের মনে কি প্রশ্ন উঠেছে? হ্যাঁ, নিশ্চয়ই উঠেছে। আপনারা নানান উত্তর পাচ্ছেন কেন তাকে নিয়ে যাওয়া হচ্ছে না, কিন্তু আসল কথাটা কি সেটাই আপনাদেরকে জানাবো আজ।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যদিও Mohammedan স্পোর্টিং কোচ আন্দ্রে চেরনিশভ অবশ্য বলেছেন যে সন্তোষ ট্রফির লেভেলটা নাকি কম, ISL বেশি। আসলে লেভেলটা কিসের? লেভেলটা কি শুধুমাত্র কোয়ালিটির, অ্যাপিয়ারেন্স বা ফিটনেস? জানা গিয়েছে লেভেলটা শুধুমাত্র কোয়ালিটি নয়, ফিটনেস ও অ্যাপিয়ারেন্স। যাকগে, thanks god, ভাগ্যিস বলেননি তার ফিটনেস কম। ফিটনেস সে অবশ্যই ডেভেলপমেন্ট করবেন, ISL দলের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন রবি হাঁসদা, তিনি অবশ্যই ভবিষ্যতে তার ফিটনেসকে ডেভেলপমেন্ট করবেন। এই তো মনবীর সিং, Mohun Bagan এর খেলোয়াড়, তিনি তো নিজের বিয়ে সেরে এসে কিছুক্ষণ খেললেন এবং বেঞ্চেও ছিলেন গোটা ম্যাচ, তিনিও তো খেলে এসেছেন। কিন্তু রবি হাঁসদার ক্ষেত্রে সমস্যাটা ঠিক কোথায় সেটাই আপনাদেরকে জানাবো। সমস্যাটা খুঁজতে গিয়ে জানা গেল, যা শুনে আমি তো অবাক, আমরা অবাক, আপনারাও অবাক হবেন নিশ্চিত। রবি হাঁসদার এখনও এগ্রিমেন্টই হয়নি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ঘটা করে সই পর্ব সারা হয়েছে। প্রথম অনুশীলনে যোগ দিয়েছেন, বড় খবর হয়েছে। সন্তোষ ট্রফির সর্বোচ্চ গোলদাতা ISL সুযোগ পেয়েছেন। কলকাতার কোনো একটা দলে সুযোগ তো হয়েছে। ঘর মিললেও জায়গা কিন্তু এখনও মেলেনি রবি হাঁসদার, এখনও এগ্রিমেন্টই সই হয়নি তার। চেন্নাইয়ের বিরুদ্ধে মোহামেডান স্পোর্টিং আজ কিশোর ভারতী স্টেডিয়ামে নামতে চলেছে। এই ম্যাচে কি রবি হাঁসদাকে খেলানো যায় না, সেই নিয়ে প্রক্রিয়া চালাচ্ছিল টিম ম্যানেজমেন্ট। অন্ততপক্ষে তাকে যদি টিম লিস্টে রাখা যায়। তারা ভেবেছিলেন কোনো একটা প্ল্যানে যদি রবিকে নামিয়ে দেওয়া যায়, কিন্তু তখনই জানা গেল রবি হাঁসদার এখনও এগ্রিমেন্টই সই হয়নি। প্রায় এক মাস হয়ে গেল মোহামেডানের অনুশীলনে যোগ দিয়েছেন মহিতোষ রায়। বাংলার ফুটবল যারা ভালোবাসেন, মহিতোষ রায় নামটা তাদের সকলের কাছে জানা।
যখন মোহামেডান স্পোর্টিংয়ের মাঝ মাঠে লোক দরকার, সেখানে মহিতোষ রায় একটা বড় উদাহরণ, কিন্তু তাকে কোনোভাবেই দলে জায়গা পাচ্ছেন না বা তাকে বেঞ্চেও বসানো সম্ভব হচ্ছে না। ঠিক কারণটা কি? কি কারণে এই সমস্যা? টিম ম্যানেজমেন্ট ভাবছিল যে যে কোনো একটা প্ল্যানে যদি মহিতোষ রায়কে নামানো যায়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তবে কি মহিতোষের চোট রয়েছে? আপনাদের মনেও হয়তো প্রশ্ন জেগেছে। উত্তরটা আমি দিচ্ছি। মহিতোষ রায়ের সিআরএসে সমস্যা রয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, মহিতোষ রায়ের সিআরএসে সমস্যা রয়েছে। মহিতোষ মরশুম শুরু করেছিলেন মোহামেডানে একই ক্যালেন্ডারের বছরে। আবার লোনে দেখা যায় তাকে রাজস্থান ইউনাইটেডের হয়ে খেলতে, কিন্তু একই ক্লাবে ফেরার নিয়ম যা জানা ছিল সেই নিয়মে আটকে গিয়েছেন মহিতোষ। কেননা তিনবার সিআরএসের নাম্বার বদল করে খেলা যায় না। এখানে কি আইনের কোনো ফাঁক রয়েছে? সেটাই খুঁজতে ব্যস্ত রয়েছে মোহামেডান ম্যানেজমেন্ট। কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে মহিতোষকে নিয়ে শাঁখের করাত, না পারছে গিলতে, না পারছে ফেলতে। রেজিস্ট্রেশন নিয়ে সমস্যায় মহিতোষ রায়। এবার বিচার করুন আপনারাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।